সারাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী শরীয়তপুর জেলা যুবদলের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শরীয়তপুর জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক নজরুল ইসলাম নিটন মুন্সি ও সদর উপজেলা যুবদলের সাবেক সভাপতি আক্তার হোসেন মাঝির নেতৃত্বে এই বিক্ষোভ মিছিলটি বৃহস্পতিবার বিকেল পাঁচটার দিকে শরীয়তপুর জেলা মুক্তিযোদ্ধা ভবনের সামনে থেকে শুরু করে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পালং মডেল থানার সামনে গিয়ে শেষ হয়। বিক্ষোভ মিছিল শেষে বক্তারা বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির দ্রুত সমাধান করে সকল সন্ত্রাসী, চাঁদাবাজ ও খুনিদের দ্রুত গ্রেফতারের দাবি জানান।
আপনাদের স্পষ্ট ভাষায় বলতে চাই, দেশ নায়ক তারেক রহমান আঠারো কোটি মানুষের স্পন্দন হুঁশিয়ার করে দিলাম। আমরা বিগত দিনও ছিলাম, এখনো আছি মাঠে।
আমরা হাতে প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। এবং জনাব আলহাজ শফিকুর রহমান কিরণ, সর্দার নাজিরুদ্দিন কালু, হামিদ আহমেদ আসলামের নেতৃত্বে শরীয়তপুর যুবদল গঠন করব।